আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব হাসান আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের মাইল্ড স্টিল বডির একটি টাটা মডেলের খড় ও ঘাস কাটার মেশিন। বন্ধুরা, আপনারা কিন্তু এই 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের এই ছোট সাইজের মেশিনের কিন্তু আপনারা আর পাঁচটা সাধারণ মেশিনের সাথে তুলনা করলে আপনারা কিন্তু এই মেশিন সম্পর্কে ভুল ভাববেন। বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু খুবই হেভি কোয়ালিটির মেশিন দেখতে পাচ্ছেন। এই মেশিনে রিং পুলি ব্যবহার করেছি এবং এর চ্যাসিসে আমরা দুই দুই পাকা দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং এর কাভারের শিটগুলো কিন্তু আমরা খুবই মোটা দিয়েছি যাতে খুবই হেভি কোয়ালিটির একটি মেশিন তৈরি করতে পারি। তো বন্ধুরা, যারা সাধারণ মেশিন দেখে আমাদের এই মেশিনগুলো আপনারা সাধারণ মেশিনের সাথে তুলনা করবেন তারা কিন্তু ভুল করবেন। বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু খুবই হেভি মেশিন। মেশিনগুলো সাধারণ মেশিনের তুলনায় আমরা আপনাদের অর্ডারের মাধ্যমে কিন্তু খুবই ভালো করে এবং মোটা শিট এবং অ্যাঙ্গেলের পরিবর্তন করে কিন্তু মেশিনগুলো খুব ভালো করে তৈরি করে থাকি এবং যে কোনো ধরনের খড় ও ঘাস কাটা মেশিন কিন্তু আপনারা সহজেই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেখানো নম্বর থেকে। বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কভার সহ এবং কভার ছাড়া এবং মোটর সহ এবং মোটর ছাড়া কিন্তু আপনারা এই মেশিনগুলো 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড যাবতীয় মেশিন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই অর্ডার করতে পারবেন। তাছাড়াও আপনারা যারা সরাসরি আমাদের কারখানায় এসে মেশিন দেখে বুঝে শুনে ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের সাথে আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা যশোর মুরলির মোড়, যশোর বেনাপোল রোড। যারা সরাসরি কারখানায় আসতে চান তারা স্ক্রিনে দেখানো নম্বরের মাধ্যমে যোগাযোগ করে সরাসরি কারখানায় আসতে পারেন। তাছাড়াও যারা অনলাইন অর্ডার করে মেশিনটি আপনার গন্তব্যস্থলে কুরিয়ার সার্ভিস নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করে এই মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থলে নিতে পারেন। বন্ধুরা, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে এক সাইডে আমরা ডাল পুলি এবং আর এক সাইডে আমরা রিং পুলি ব্যবহার করেছি। মেশিনের পার্থক্য কিন্তু এখানে আপনারা বুঝতে পারবেন যে আমরা কিন্তু সাধারণ মেশিন এবং যে কোনো ধরনের সাধারণ মেশিনের তুলনায় কিন্তু এই মেশিনগুলো খুবই হেভি কোয়ালিটি করে তৈরি করেছি। এই মেশিনগুলো কিন্তু অন্য আর পাঁচটা সাধারণ মেশিনের মতো নয়। তাই তো বন্ধুরা, অন্য আর পাঁচটা সাধারণ মেশিনের সাথে আপনারা ভুল করে তুলনা না করে বন্ধুরা এই মেশিনের আপনারা ভালো মন্দ সম্পর্কে জানার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনারা হেভি কোয়ালিটির মেশিন কিন্তু খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এই মেশিনে আমরা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ রেখেছি এবং এতে দাঁতযুক্ত রোলার আনারস ব্যবহার করা হয়েছে এবং এর কাভারের বিচুলি ডেলিভারির মুখ কিন্তু আমরা সাইডে রেখেছি। এবং বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু খুবই আপনার বাসাবাড়ি থেকে আপনার মা এবং বোনেরা, যারা মহিলারা বাসাবাড়িতে খড় ও বিচুলি কাটেন, তাদের জন্য কিন্তু খুবই সেফটি এবং নিরাপদ। বন্ধুরা, তাই তো দেরি না করে যে কোনো ধরনের প্রতারণা এড়াতে আপনারা স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনারা মেশিনগুলো ক্রয় করতে পারেন এবং এই মেশিন সম্পর্কে বিস্তারিত আরও কোনো তথ্য পাত্য এবং যে কোনো ধরনের সহায়তা পেতে আপনারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।